নমস্কার, Chandrima kitchen সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মাত্র দুই কাপ ময়দা দিয়ে মেলার মতো টু ইন ওয়ান জিভে গজা রেসিপি। আর এই মিষ্টিটা খেতে এতই টেস্টি যে বাচ্চা থেকে বড় সবাই খুব মজা করে খাবে। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, মাঝখানে একটু গর্ত করে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি জর্দার কালার আর স্বাদ মতো নুন। নুনটা আমি সামান্যই দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবার ময়দাগুলো এক জায়গায় করে আমি আবার গর্ত করে নিয়েছি, তার মধ্যে আমি জল ঢেলে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এই ডোটা কিন্তু শক্ত ডো হবে, তাই অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। অতিরিক্ত জল দিয়ে নরম করলে জিভে গজা কিন্তু একদমই ভালো হবে না। আর ডোটা দেখুন আমি শক্ত করে মেখে নিয়েছি। আমি কিন্তু এই ডোটা আর বেশি মাখবো না, কারণ বেশি মাখলে গজাগুলো বেশি খাস্তা হয়ে যাবে, তখন শিরাতে যখন ভেজাবেন তখন ভেঙে যেতে পারে বা ভাজার সময়ও ভেঙে যেতে পারে। আর মেলাতে ডোটা ঠিক এভাবেই মাখা হয়, খুব বেশি মাখা হয় না। এবার আর এক কাপ ময়দা আমি নিচ্ছি, সামান্য পরিমাণ নুন দিয়ে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। এবার আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণে আমি এই কালারটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি লিকুইড ফুড কালার দিচ্ছি তাই মাঝখানে জল দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে ময়দার সাথে ভালোভাবে মিশবে না। এই ডোটা আমি মেখে নিয়েছি, কারণ পুরোটা দেখাইনি, ভিডিওটা বড় হয়ে যাবে। আর এই ডোটাও দেখুন টাইট do করেছি, শক্ত একটা ডো। ময়দার ডোটা আমি খুব মসৃণ করে মাখিনি। এবার আমি অর্ধেক করে নিচ্ছি, চারটা ভাগ করেছি, আমি সমান করে নিয়েছি। হলুদ কালারের ডোটা আমি লম্বা রোলের মতো করে নেব। গোলাপি কালারটাও আমি সমান করে লম্বা রোলের মতো করে নেব। এবার হলুদ আর গোলাপি রোলের উপর আমি সামান্য জল মেখে নিচ্ছি। এবার গোলাপি রোলের ডোটা আমি হলুদ রোলের ওপরে চেপে চেপে এভাবে সেট করে দিচ্ছি। হাত দিয়ে এভাবে চেপে চেপে আমি ভালো করে রোল করে নিচ্ছি। ভালোভাবে এভাবে চেপে চেপে রোল করতে হবে যাতে দেখবেন খুলে না আসে। জিভে গজা বানানোর জন্য এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আপনারা যদি মিষ্টি রেসিপি পছন্দ করেন, আমার চ্যানেলে অনেক মিষ্টি রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর সব লেচিগুলো একই সাইজের করার চেষ্টা করবেন, লেচিগুলো যেন একটার সাথে একটা লেগে না যায়, এজন্য অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার আমি ছিটিয়ে দিচ্ছি। আর সামান্য একটু ময়দা নিয়ে আমি এবার লেচিগুলো জিভে গজার শেপ দিয়ে বেলে নেব।
আর দেখুন আমি কিভাবে জিভে গজার শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। জিভে গজাটা লম্বা ডিম্ব আকৃতির হবে আর ঠিক এরকম পাতলা হবে। আপনারা চাইলে এর থেকে ছোট সাইজও করতে পারেন। আমি মেলাতে যে শেপ করা হয় ঠিক বড় বড় শেপটাই করে দেখাচ্ছি। এবার ছুরি দিয়ে এভাবে আমি দাগ কেটে নিচ্ছি। আর ছুরি দিয়ে অবশ্যই এভাবে কেটে নিতে হবে, না হলে লুচির মতো ভাজার সময় ফুলে যাবে। আমি আরও একটি গজা তৈরি করে দেখাচ্ছি। এই গজা বাচ্চারা খুবই পছন্দ করবে আর বড়রাও সাথে সাথে চেটে পুটে খাবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর খুব বেশি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার শিরা তৈরি করব। এজন্য আমি এখানে দুই কাপ চিনি নিয়েছি। আর দুই কাপ চিনির জন্য এখানে আমি এক কাপ জল নিয়েছি। এই শিরাটা খুব ঘন শিরা হবে। নেড়ে চেড়ে আমি চিনি গলা পর্যন্ত অপেক্ষা করছি। চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবার আরও একটু জাল দিয়ে আমি চিনি শিরাটা একটু ঘন করে নেব। এখানে কিন্তু পাতলা শিরা হলে চলবে না। শিরাটা হয়ে গেছে। আর শিরাটা যখন এরকম তারের সৃষ্টি হবে তখন বুঝবেন যে শিরাটা হয়ে গেছে। আপনারা যাতে বুঝতে পারেন এজন্য আমি আবারও দেখাচ্ছি। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে শিরাটা কতটা ঘন করতে হবে। শিরাটা আমি অন্য পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। গজাগুলো ভাজার জন্য আমি তেলটা হাই হিটে গরম করে নিয়েছি। আমি ছান্তার উপর তিনটে গজা দিয়েছি। আর ছান্তাটা একদম তেলের মধ্যে ডুবিয়ে দেবেন না। ছান্তাটা একবার আমি তেলের উপরে আর তেলের নিচে ওঠানামা করছি। এরকম করতে করতে একটা সময় দেখবেন গজাগুলো একাই ছান্তা থেকে ভেসে উঠেছে। এবার আমি উল্টে দেব। উল্টে পাল্টে এভাবে মিডিয়াম লো আঁচে ভেজে নেব। আপনারা চাইলে একটা করেও ভেজে নিতে পারেন। আর দেখুন জিভে গজা কিন্তু খুব সহজেই আলাদা হয়ে যাচ্ছে। আর জিভে গজাগুলো একদম মুচমুচে করে আমি ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আবার গজাটা অতিরিক্ত হাই হিটে বা অতিরিক্ত ভেজে কালারটা নষ্ট করবেন না। জিভে গজা ভাজা হয়ে গেছে। এবার ভালো করে তেল ঝরিয়ে জিভে গজাগুলো আমি তুলে নিচ্ছি। এভাবে সবগুলো জিভে গজা আমি ভেজে নেব। এবার ঠান্ডা শিরার মধ্যে জিভে গজাগুলো আমি ডুবিয়ে নেব। দেখুন জিভে গজা কয়েকটা একসাথে করে নিচ্ছি। আমি এক সাইডটা শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি এবং উল্টো করে ধরে রাখছি।
উল্টে দিলে কিছু শিরা ভেতরে চলে যাবে, এতে অতিরিক্ত মিষ্টি হবে না। আর দুই সাইড যদি আপনি শিরার মধ্যে ডোবান তাহলে কিন্তু জিভে গজাগুলো অনেক বেশি মিষ্টি হবে। আপনারা যদি কম মিষ্টি পছন্দ করেন তাহলে এক সাইডের অর্ধেক শিরার মধ্যে ডুবিয়ে উল্টো করে রাখতে হবে। আমি আবারও করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আর এভাবে গজাগুলো করলে খেতে অনেক বেশি টেস্টি হয়, অতিরিক্ত মিষ্টি হয় না। আর আমি কিন্তু গজাগুলো দেখুন শিরাতে ডোবানোর পর উল্টো করেই রেখে দিয়েছি। তৈরি হয়ে গেল মেলার মতো মুচমুচে গজা।